একসময় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাঙালি হিন্দুদের সতর্ক করেছিলেন, কিন্তু সেই সময়ও বাঙালি হিন্দুরা তার কথা শোনেনি। আর আজ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা বারবার বাঙালিকে সতর্ক করার চেষ্টা করছেন, কিন্তু এখনও বাঙালি শুনছে না। নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন নিউজ ইন্ডিয়া। সে সময়টা ছিল 1946 সাল। তার আগে থেকেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বুঝেছিলেন কি চক্রান্ত চলছে, এই বাংলাকে ভাগ করার যে বৃহত্তর চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, সেটা তিনি জেনে আগে থেকেই বাঙালিকে সতর্ক করতে নেমেছিলেন। তখন অবিভক্ত বঙ্গ ছুটে বেরিয়েছিলেন তিনি, সতর্ক করেছিলেন বাঙালিদের, কিন্তু বাঙালি শোনেনি। তারপরেই এলো সেই ভয়ঙ্কর দিন, গ্রেট ক্যালকাটা কিলিংস। আসলে চক্রান্ত ছিল অনেক বড়। কিছু কিছু এলাকাকে হিন্দু শূন্য করে মুসলিম রাষ্ট্র তৈরির পরিকল্পনা ছিল, যার নাম ছিল ডাইরেক্ট অ্যাকশন। সেই ডাইরেক্ট অ্যাকশনেরই অঙ্গ হিসেবে 1946 সালের 16ই আগস্ট শুরু হলো ডাইরেক্ট অ্যাকশন, সেটা কলকাতায়। শয়ে শয়ে হিন্দুকে কেটে ফেলা হলো, হত্যা করা হলো। ধর্মতলা, শিয়ালদাহ এলাকা জুড়ে শুধু মৃত্যুর লাশ, যা ইতিহাসে গ্রেট ক্যালকাটা কিলিংস নামে পরিচিত। 3 দিন ধরে চলল এই ধ্বংসলীলা। তারপর ওই শিয়ালদা বউবাজার এলাকারই বাসিন্দা, যিনি গোপাল পাঠা নামে পরিচিত ছিলেন, গোপাল মুখার্জি, তার নেতৃত্বে কিছু হিন্দু যুবক পাল্টা আক্রমণ শুরু করে। তাদের আক্রমণে দিশেহারা হয় মুসলিম সমাজ, অনেকেই পালাতে শুরু করেন। আর তখন এই মাস্টার প্ল্যান যিনি বানিয়েছিলেন, সেই সোহরাওয়ার্দী ছুটে যান নেহেরুর কাছে, তাকে গিয়ে দাঙ্গা থামানোর আবেদন জানান। আসলে বরাবরই এই ঘটনা ঘটে এসছে। হিন্দুরা প্রথমে মার খায়, তারপর হিন্দুরা যখন পাল্টা দিতে শুরু করত, তখনই কংগ্রেসের নেতারা, নেহেরু, গান্ধীজি, তারা এসে শান্তির বাণী ছড়িয়ে দিতেন।
এখনও ঠিক সেই জিনিসই চলছে। সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালিকে সতর্ক করার চেষ্টা করেছিলেন, কিন্তু বাঙালি সতর্ক হয়নি। তিনি দেশের জন্যে তার জীবনও বলিদান দিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরেও বাঙালি তার কথা মনে রাখেনি। তারপর কেটে গেছে ৭৯ বছর। আজ ১৯২৫ সাল, আবার বাঙালিদের ভিটে ছাড়ার উপক্রম হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগ আটকাতে পারেননি ঠিকই, কিন্তু তিনি সেই বাংলাকেই ভাগ করে আবার পশ্চিমবঙ্গের নিয়ে এসেছিলেন। কীরকম ঠিক ছিল, গঙ্গার পাড় ধরে ভাগ করা হবে এবং গঙ্গার পাড় ধরে ওপারে চলে যাবে বাংলাদেশের ভেতরে। কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি অনেক লড়াই করে বা তিনি ফিরিয়ে এনেছিলেন কিছুটা অংশ, যে অংশে আমরা আছি, যেটাকে বলা হয় হিন্দুর হোমল্যান্ড। এই কথাতে যদিও অনেকের আপত্তি আছে, কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় লড়াই করে হিন্দুদের জন্য এই জায়গাটা নিয়ে এসেছিলেন। আর সেই জায়গা থেকেও হিন্দুরা বিতাড়িত হতে শুরু করেছে। মুর্শিদাবাদে ইতিমধ্যেই বহু মানুষ ঘর ছাড়া হয়ে গেছে। তারা মালদায় আশ্রয় নিয়েছে, কেউ ঝাড়খণ্ডে গেছেন, কেউ কলকাতায় চলে এসছেন। আর এই ঘটনা অনেক আগে থেকেই বিজেপি নেতা suvendu adhikari, দিলীপ ঘোষ, sukanta majumdar বারবার সতর্ক করেছেন। তারা বলেছেন যে পশ্চিমবঙ্গকে বৃহত্তর বাংলাদেশে পরিণত করার চক্রান্ত হচ্ছে, আবার হিন্দুদের উৎখাত করার চেষ্টা চলছে। কিন্তু কেউ শোনেনি তাদের কথা। শেষ পর্যন্ত যথারীতি প্রথমে শুরু হলো মালদার মোথাবাড়ি, তারপর মুর্শিদাবাদ, বিক্ষিপ্তভাবে নদিয়া, হুগলিতেও হয়েছে। মুর্শিদাবাদ থেকে যেহেতু একটা বড় সংখ্যার হিন্দু চলে গেছে, তাই সেটা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু অন্যান্য জায়গা থেকেও বহু হিন্দু ঘর ছাড়া হয়েছেন। এর আগেও বহু হিন্দু গ্রামের জমি বেচে শহরে এসে আশ্রয় নিয়েছেন, কিন্তু তারা বলেন না তারা কেন শহরে এসে আশ্রয় নিয়েছেন। যেমন বলেন না কেন তারা বাংলাদেশ থেকে চলে এসেছিলেন, বরং এখানে এসে তারা বাংলাদেশের কি সুখে তারা ছিলেন, কত সম্পদ তাদের ছিল, কত জমি তাদের ছিল, সেই কথাগুলো বলেন। কিন্তু তাদের ছেলে মেয়েদের কখনোই বলেন না বাংলাদেশ থেকে কেন তাদের আসতে হয়েছিল, বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনকে কিভাবে খুন করা হয়েছিল, সেই ইতিহাস তারা কোনোদিনই তাদের ছেলে মেয়েদের বলে না, ফলে বর্তমান প্রজন্ম জানেই না যে বাংলাদেশে তাদের আত্মীয় স্বজন বা হিন্দুরা কিভাবে অত্যাচারিত হয়েছে, কিভাবে মহিলাদের ধর্ষণ করা হয়েছে, ঘর থেকে মেয়েদের টেনে নিয়ে যাওয়া হয়েছে। তো ইতিহাস বাঙালি ভুলে গেছে। তারা এখানে এসে ধর্মনিরপেক্ষতা বুলি আওড়ায়, ধর্মনিরপেক্ষ দলের সঙ্গে তারা মিশে যায়, অত্যাচারের কাহিনী তারা কখনোই বলে না। আজ সেই কারণে আবার হিন্দুরা আক্রমণের শিকার হয়েছে। আর যতবারই আক্রমণের শিকার হয় ততবারই বলা হয় এই দাঙ্গার উস্কানিদাতা হচ্ছে হিন্দু। ভাবুন, যে হিন্দুরা আক্রান্ত হলো, যে হিন্দুদের জীবন গেল, সম্পদ গেল, তাদেরই চিহ্নিত করা হচ্ছে যে তারাই হচ্ছে দাঙ্গাবাজ। আর দাঙ্গাবাজরা বরাবরই পার পেয়ে যায়। আজ দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার বা suvendu adhikari ছাড়া হিন্দুদের পক্ষে বলার কেউ নেই। কোনো নেতাই আজ হিন্দুদের পক্ষে বলে না। সেই সময় একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জি বলতেন, আর আজ এই তিন নেতা ছাড়া হিন্দুদের পক্ষে কেউ নেই। সবাই রয়েছে মুসলিমদের পক্ষে এবং ধর্মনিরপেক্ষ তার পক্ষে। সবসময় তারা ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ান। তারা বলেন একই বৃন্তে দুটি কুসুম, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন একই বৃন্তে দুটি কুসুম হয়? অসম্ভব। তো বাঙালি যতদিন না শক্তিশালী হবে, বাঙালি যতদিন না জাগবে, ততদিন সম্প্রীতি ফিরবে না। তো তখনও বাঙালি সতর্ক হয়নি, আর আগামী দিনেও বাঙালি সতর্ক হবে কি না সে ব্যাপারেও সন্দেহ আছে। নমস্কার।